আজকের ক্লাসে আমরা NOR Gate দ্বারা মৌলিক গেট সমূহ বাস্তবায়ন করে দেখাবো। তো আমরা জানি আমাদের মৌলিক গেট হচ্ছে তিনটি, অর গেট, এন্ড গেট, তারপরে হচ্ছে not gate. তো NOR Gate এটি একটি সার্বজনীন গেট, যে গেট দ্বারা অন্য সকল গেট বাস্তবায়ন করা যায় তাকে সার্বজনীন গেট বলে। যেহেতু NOR Gate এটি একটি সার্বজনীন গেট, তাহলে আমরা NOR Gate দ্বারা মৌলিক গেটগুলা বাস্তবায়ন করতে পারবো। তা আমাদের এখন যেহেতু মৌলিক গেট বাস্তবায়ন করতে হবে, নর থেকে প্রথমে আমাদেরকে অর বাস্তবায়ন করে দেখাইতে হবে, নর থেকে অ্যান্ড বাস্তবায়ন করে দেখাইতে হবে, নর থেকে নট বাস্তবায়ন করে দেখাইতে হবে। আমরা এখন নর থেকে অর গেট বাস্তবায়ন করে দেখাবো। তো যেহেতু নর থেকে অর বাস্তবায়ন করতে হবে, আমাদেরকে প্রত্যেকবার শুধু নর গেটই অঙ্কন করব, কিন্তু আউটপুটটা আসবে অর গেটের মতো। তো আমরা যদি একটা NOR Gate অঙ্কন করি, আমরা জানি নর গেটটা হচ্ছে অর গেটের মতো, তবে এখানে একটা বৃত্ত দিলে নর হয়ে যায়। দেখো এখানে নর আর অরের মধ্যে মিল আছে, এ অর এক মিল আছে। তো মিল যদি থাকে তাহলে দুইটা ইনপুট একটা গেট থেকে নিব, মানে এখানে একই গেট থেকে দুইটা ইনপুট নিব। একটা ইনপুটের নাম দিলাম এ আর একটা ইনপুটের নাম দিলাম বি। তা আমরা জানি নর প্রথমে ইনপুটগুলোকে যোগ করে, তো ইনপুট দুইটাকে যোগ করলে যোগফল হবে এ প্লাস বি। এরপর যোগফলকে নট করলাম। তো দেখো আমরা যেহেতু অর বাস্তবায়ন করব, অরের আউটপুটটা শুধু এ প্লাস বি আকারে আসবে। যেমন আমরা যদি অর করি, এখানে যদি ফার্স্টে তোমাদেরকে দেখাই, আমি একটা অর গেট অঙ্কন করলাম, এখানে ইনপুট দুইটা নিলাম, একটা একটা বি, তাহলে এটার আউটপুট আসবে এ প্লাস বি। তাহলে আমরা যদি অর করি, অরের আউটপুটটা শুধু এ প্লাস বি আকারে আসবে। এখানে এ প্লাস বি আকারে আসছে, কিন্তু এটার উপর একটা হোল not আসছে, এই হোল নটটা তুলে ফেলতে হবে। তো তোলার জন্য এটাকে আবার নর করতে হবে। তা আমরা আবার এখানে একটা NOR Gate অঙ্কন করলাম। তো এ NOR Gate আমরা জানি ইনপুট দুইটা নেয়, ইনপুট দুই বা ততোধিক নেয়, তো ইনপুট যেগুলো নিবে সেগুলোকে যোগ করবে। তো এখানে এ প্লাস বি হোল নটকে দুইবার ইনপুট নিয়েছি, তো এ প্লাস বি হোল নটকে দুইবার যোগ করলে এটার আউটপুট আসবে শুধুমাত্র একবার, মানে A plus B whole not আসবে। আর যোগফলকে নট করার জন্য এখানে আরেকটা বার বসবে। মানে বিষয়টা হচ্ছে এরকম, এটা যদি তোমাদেরকে বুঝাইতে যাই, যেমন দেখো এ প্লাস এ, এটাকে যোগ করলে যোগফল শুধু এ আসবে, মানে একই চলক যদি দুইবার ইনপুট নিই তাহলে সেটা যোগ করলে যোগফল আসবে একটা। কেন? কারণ এর মান যদি জিরো হয় এটারও মানও জিরো, তাহলে যোগ করলে জিরো আসবে। অথবা এটার মান যদি ওয়ান হয় এটার মানও ওয়ান, তাহলে যোগ করলে ওয়ান আসবে। মানে এখানে আমাদের একই চলক যদি দুইটা ইনপুট হয় তাহলে আউটপুটে এক।